আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় শীতে ব্যথা বেদনা বাড়ার কারণ ও সমাধান। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক doctor M Yasin Ali, chief consultant, chairman, Dhaka city physiotherapy হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। আসসালামু আলাইকুম ডক্টর এম ইয়াসিন আলী, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শীত কিন্তু কড়া নাড়ছে, অলরেডি শীত পড়েও গিয়েছে এবং এই শীতে অনেকেই বিভিন্ন ধরনের ব্যথা বেদনায় আক্রান্ত হচ্ছেন, বিশেষ করে আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এছাড়াও বিভিন্ন ধরনের জয়েন্ট পেইনে অনেক আক্রান্ত হচ্ছেন। এবং শীতে আসলে নর্মাল যে সামার টাইম যখন থাকে, গরমের টাইমের কারণে শীতের সময় বিভিন্ন ধরনের ব্যথায় কিন্তু অনেকে আক্রান্ত হচ্ছেন। সেই আক্রান্ত হওয়ার কারণগুলো কি এবং এক্ষেত্রে সমাধানের উপায় কি, সেগুলো আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত আছেন সবসময়ের মতো ডক্টর এম ইয়াসিন আলী এবং আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। আহ, যেমনটি আমরা সবসময় ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে চমৎকার কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকি এবং যেগুলো আমাদের সমাজের সমস্ত সর্বস্তরের মানুষের জন্য একটা পাথেয় হয়ে থাকে এবং এখান থেকে অনেক অনেক ধরনের ইনফরমেশন পেয়ে থাকেন এবং এই ইনফরমেশন গুলো তাদের ডেইলি লাইফে অনেক বেশি হেল্প করে থাকে। আমরা প্রথমে একটু জেনে নিতে চাই, শীত তো চলে এসেছে, এই সময় অনেকেই বিভিন্ন ধরনের, বিশেষ করে বয়স্ক যারা আছেন তাদের জন্য একটু মানে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, because যারা বয়স্ক মানুষ তারা অনেকেই অস্টিওআর্থ্রাইটিস জড়িত হাঁটু এবং কোমর ব্যথা আক্রান্ত হয়ে আছেন এবং তাদের এই শীতকালে তাদের ব্যথাটা আরো বেশি বেড়ে যায়। কারণগুলো আসলে
জি। অনেক ধন্যবাদ। খুবই সময় উপযোগী এবং অ্যা আমাদের বর্তমান সময়ের সাথে রিলেটেড একটি টপিকস নিয়ে আমরা আলোচনা করছি। আপনি যথার্থ বলেছেন যে শীতের সময় স্পেশালি মানে এই সময়টাতে আমাদের আর্থ্রাইটিস রিলেটেড pain, যেমন অস্টিওআর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস বা স্পন্ডাইলো অর্থ আর্থ্রোপ্যাথি, এই জাতীয় pain কিন্তু ব্যথায় বেড়ে যায়। ব্যথা ব্যথাগুলা শীতে বেড়ে যায়। আ আপনি যেমনটি বলেছিলেন যে আর্থ্রাইটিসের যে ধরন সেটা আমরা দেখি যে ঠান্ডা ওয়েদারে ব্যথাটা বেড়ে যায় এবং মুভমেন্টটা যখন কমে যায়, রেস্ট্রিকশন হয়, চলাফেরা কম হয়, তখন দেখা যায় যে জয়েন্টগুলো ফুলে যায়, সোয়েলিং হয়। তো আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যেটা বেশি দেখতে পাই এই সময়, আমাদের যে দেখেন যে সবজি কিন্তু এই সময়টা আমরা বেশ কিছু নতুন সবজি পাই। তার মধ্যে যেমন সিমের সিম, বরবটি, হ্যাঁ? এইগুলা কিন্তু আমাদের গাউট বা গাউটি আর্থ্রাইটিসটা বাড়িয়ে দেয়। তো এই শীতের সময় স্পেশালি আমরা দেখি অনেকে গাউট বা গাউটি আর্থ্রাইটিসে ভুগতে থাকে। আবার এই সময় আমাদের আ দেশের প্রেক্ষাপটে দেখবেন বিভিন্ন রকম অনুষ্ঠান আদি বেড়ে যায়। বিয়ে অনুষ্ঠান থাকে, বিভিন্ন রকম ইনভাইটেশন, আ বাচ্চাদের স্কুল ছুটি থাকে, অনেকে ঘুরতে যায়, বেড়াতে যায়। যার কারণে হাই প্রোটিন ডায়েট ইনটেক এর পরিমাণটা বেড়ে যায়।
রেড মিট খাওয়ার পরিমাণটা বেড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে এই গাউট আর্থ্রাইটিসটা অনেককে কষ্ট দেয়। তো সেটা আমরা কিভাবে বুঝবো? গাউটি আর্থ্রাইটিস আপনি জানেন যে এটা আমাদের শরীরে যখন ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায় তখন গাউট বলি আমরা। সেইটার কারণে তার প্রথমে যদিও পায়ের বড় আঙ্গুলে অ্যাটাক করে অনেকের, বাট আস্তে আস্তে পেনটা ছড়িয়ে বিভিন্ন জয়েন্টে যায়। এছাড়া বয়স্কদের কথা আপনি বলেছেন যে আমরা দেখি এখন আমাদের গড় আয়ু বেড়েছে, সিনিয়র সিটিজেনের সংখ্যা বেড়েছে, তারা এমনিতেই বিভিন্ন রকম ডিজেনারেটিভ ডিজিজে আক্রান্ত, তার মধ্যে লাম্বার স্পন্ডাইলোসিস, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা অস্টিওআর্থ্রাইটিস নি জয়েন্ট খুব কমন ফেনোমেনা। তো এইগুলা কিন্তু ব্যথা পরিমাণটা বেড়ে যায় শীতে। এই সময়ে আসলে আমাদের সবার উচিত যে prevention is better than cure, যেটাকে আমরা সবসময় প্রাধান্য দিই। ব্যথা বাড়ার আগেই যদি আমরা সেটার এগেনস্টে যদি আমরা একটু ইনিশিয়েটিভ নিই, যেমন আমরা যেমন দেখেন রোজার সময় একটা প্রস্তুতি থাকে আমাদের যে রোজাটা এক মাস রোজা আমরা করব কিভাবে, ঠিক তেমনি এই ব্যথাটা যাতে আমাদের নিয়ন্ত্রণে থাকে, শীতের যাতে আমাদের কষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা যদি আর্লি অবস্থায় মানে একটু প্রাথমিক অবস্থায় যদি ফিজিওথেরাপি চিকিৎসার জন্য একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হই, সেক্ষেত্রে তারা প্রাথমিকভাবেই এই পেইনটা কমানোর জন্য আমরা কিছু ইনিশিয়েটিভ নিতে পারি, কিছু এক্সারসাইজ দেখিয়ে দিতে পারি, বাসায় করণীয় কি সেটাও আমরা অ্যাডভাইস করতে পারি। তাহলে এই ব্যথার যে কষ্টটা বা ভয়াবহতা অনেকখানি কমে যেতে পারে।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে কি কি কারণে আসলে এই অস্টিওআর্থ্রাইটিস বা এই ধরনের ইউরিক অ্যাসিড জনিত যে সমস্যাগুলো হচ্ছে, গাউটি আর্থ্রাইটিস, সেগুলো বেশি বেড়ে যাচ্ছে এবং আমাদের চিকিৎসক বলেছেন যে prevention is better than cure. আমরা যদি প্রথমে শীতের শুরুতেই কিছু যদি প্রিভেনশন নিতে পারি এবং একটা ম্যানেজমেন্ট প্ল্যান যদি আমরা রেডি করে ফেলতে পারি যে আমরা কোন চিকিৎসকের শরণাপন্ন হব এবং এই শীতের সময়কালটা আমরা আমাদের সবচেয়ে কোয়ালিটি ফুল টাইম আমরা লিড করব, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এখন থেকেই বেছে নিতে হবে যে আমরা কোন চিকিৎসকের কাছে যাব এবং কিভাবে আমরা ট্রিটমেন্ট প্ল্যানটি ঠিক করব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, আমরা খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতা।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি শীতে ব্যথা বেদনা বাড়ার কারণ ও সমাধান। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম ইয়াসিন আলী। বিরতির আগে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে এখন তো শীতকাল, সকালবেলা অনেক কুয়াশাচ্ছন্ন থাকে, লেপ তোষক বা কাঁথা মুড়ি দিয়ে ঘুমাতে খুব প্রচন্ড পরিমাণে ভালো লাগে, বা যারা এরকম লেপ কাঁথা দিয়ে অনেকক্ষণ ধরে উঠতে ইচ্ছা করে না, অনেক দেরি করে ঘুম থেকে উঠতে চান, বা যখনই তারা উঠতে যাচ্ছেন, তারা পা যখন ফেলতে যাচ্ছেন ফ্লোরে, তাদের এক ধরনের ব্যথা অনুভব করছেন, মর্নিং স্টিফনেস তাদের দেখা দিচ্ছে এবং শীতকালে এটাই, আহ, এটি কমপ্লেনটি অনেক বেশি বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে আসলে করণীয় কি?
অনেক ধন্যবাদ। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি তুলে ধরেছেন। এগুলা খুব কমন। আমরা দেখতে পাই যে মর্নিং এ সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে গেলেই পায়ের গোড়ালিতে ব্যথা বা পায়ের পাতা জুড়ে ব্যথা। আমরা কয়েকটা কারণে এটা পাই। আপনি যথার্থ বলেছেন যে আমরা প্রলং টাইম রেস্টের পরে যখন উঠে পাটা ফেলি তখন অনেক সময় এখানে প্ল্যান্টার ফ্যাসাইটিস বলি আমরা, প্ল্যান্টার রিজনে পায়ের আমাদের যে মাংসপেশি এবং স্কিন এর মাঝখানে একটা পর্দার মতো সাদা একটা উপাদান থাকে যেটাকে আমরা ফাসা বলি মেডিকেল ভাষায়। সেখানে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেক্ষেত্রে আমরা প্ল্যান্টার ফ্যাসাইটিস বলি। এছাড়া অনেক সময় পাখির ঠোঁটের মতো একটু হাড় বৃদ্ধি পায় ক্যালকেনিয়াম বোনের নিচে, যেটা আমরা ক্যালকেনিয়াল স্পার বলে থাকি। এই দুইটা কারণে মূলত এই ব্যথাটা সূত্রপাত হয় বা ব্যথাটা হয়ে থাকে। এছাড়া দেখবেন যে যাদের পায়ের আর্চটা ফ্ল্যাট থাকে যাদের, সেক্ষেত্রে অনেক সময় ফ্ল্যাট ফিটের কারণে ব্যথা হয়। অনেকের সঠিক জুতা ব্যবহার না করার কারণে এই ধরনের ব্যথা হতে পারে। আবার ওদেরকে অনেকের অধিক ওজনজনিত কারণে ব্যথা হয়। যেমন দেখা যায় যে আমাদের তো একটা ক্যাপাসিটি আছে বিএমআই অনুযায়ী, বডি মাস ইন্ডেক্স অনুযায়ী, সেটা যদি বাইরে বিয়ন্ড the capacity আমরা যখন ওজন বহন করি তখন আমাদের হাঁটু, কোমর এবং অ্যাঙ্কেল জয়েন্ট এবং পায়ের পাতায় ব্যথা হতে পারে। অনেক সময় মেয়েদের ক্ষেত্রে আমরা দেখি অনেক সময় খুব হাই হিল ব্যবহার করে, সেক্ষেত্রে এই যে প্লান্টার রিজনে একটা এক্সট্রা প্রেশার পড়ে, যে গোড়ালিটা উঁচুতে আছে, পায়ের মাঝামাঝি প্লান্টার রিজনে কিন্তু তখন ওই টেন্ডন গুলাতে অনেক স্ট্রেস পড়ে, সেক্ষেত্রে অনেকের এই ধরনের ব্যথা অনুভব হয়। তো ইনিশিয়াল পর্যায়ে ব্যথাটা কম থাকলেও গ্রাজুয়ালি pain টা বাড়তে থাকে। আমরা দেখি অনেকে বলে যে অনেকক্ষণ বসা ছিলাম বা সকালে ঘুম থেকে ওঠার সময় একটু ব্যথা ছিল, কিছুক্ষণ হাঁটলাম, আস্তে আস্তে ব্যথাটা কমে গেল, কিন্তু গ্রাজুয়ালি এখন দেখছি ব্যথাটা আর কমছে না, সারাক্ষণই ব্যথা করছে। তো এই ধরনের সমস্যাগুলা অনেকেই ভুগে থাকেন। এই ক্ষেত্রে আমরা বলি যে ওষুধের মাধ্যমে পুরোপুরি সমাধান করা সম্ভব হয় না। আমরা বলি একটি সমন্বিত চিকিৎসার কথা, যেখানে হয়তো সামান্য কিছু ওষুধেরও প্রয়োজন, পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং যে কারণে ব্যথাটা হচ্ছে সেই কারণটাকে যদি আমরা একটু রিমুভ করতে পারি, আমরা যদি হাই হিল ব্যবহার করার অভ্যাস বেশি থাকে সেটাকে কমায় নিয়ে আসতে পারি, পায়ের নিচে যদি আর্চ জনিত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা জুতার নিচে কারেক্টিভ আর্চ জুতার সোলটাকে কারেকশন করতে বলি। আবার যদি প্ল্যান্টার ফ্যাসাইটিস থাকে সেটাকে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করতে পারি। তো আসলে কারণটাকে যদি আমরা সঠিকভাবে নির্ণয় করে সেটার অনুযায়ী চিকিৎসা নিই, তাহলে এই সমস্যা থেকে সম্পূর্ণভাবেই পরিত্রাণ পাওয়া সম্ভব।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে এই ধরনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে সমাধান করার জন্য ডেফিনেটলি আমাদের একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ যদি আমরা শরণাপন্ন হই, ডেফিনেটলি এই মর্নিং স্টিফনেস জনিত যে সমস্যাগুলো আপনি আক্রান্ত হচ্ছেন, ডেফিনেটলি আপনি একটি ভালো আউটকাম পাবেন। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই, বিশেষ করে আমরা অস্টিওআর্থ্রাইটিস জনিত সমস্যার কারণে আমাদের যে হাঁটুগুলো আছে, knee জয়েন্ট, knee জয়েন্ট বেশি এফেক্টেড হয়ে থাকে এবং এই শীতকালে আমরা দেখি যে ব্যথাটা আরো বেশি বেড়ে যায়, because movement কম হয়, স্টিফনেস বেড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে করণীয় কি হবে, কিভাবে সে চিকিৎসা সেবা পাবে বা তার ডেইলি লাইফ স্টাইল কেমন হবে?
ধন্যবাদ আপনাকে। আসলে অস্টিওআর্থ্রাইটিস একটা ডিজেনারেটিভ ডিজিজ। আপনি জানেন যে এটা বয়সের সাথে সাথে আমাদের জীবন চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে। একটা জয়েন্টের ভিতরে যে উপাদানগুলো থাকে, আমরা বলি আর্টিকুলার কার্টিলেজ, জয়েন্টের যে সাইনোভিয়াল ফ্লুইড সেগুলো কমে যায়, জয়েন্ট স্পেসটা রিডিউস হয়ে যায়। অনেক ক্ষেত্রে পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধিও পায়, কর্নারে আমরা দেখি অস্টিওফাইট তৈরি হয়। তো সব মিলিয়ে এই অস্টিওআর্থ্রাইটিসের আমরা তিনটা গ্রেডে ভাগ করি। আমরা বলি প্রাথমিক, মধ্যম এবং খুব বেশি। প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে যদি থাকে সেক্ষেত্রে আমরা একটু সমন্বিত চিকিৎসার কথা বলি। সেক্ষেত্রে কিছু ফুড সাপ্লিমেন্ট আছে যেগুলা আমাদের এই জয়েন্টের ফ্লুইডগুলো বাড়াইতে সাহায্য করে, আর্টিকুলার কার্টিলেজগুলো মানে ক্ষয়টাকে কমাতে সাহায্য করে। যেমন আপনি জানেন যে glucosamine, chondroitin sulphate, diacerein, hyaluronic acid, M S M, এরকম বেশ কিছু উপাদান আছে, ক্যালসিয়াম, ভিটামিন ডি। তো এগুলো আমাদের এই জয়েন্টের ফ্লুইডটাকে বাড়াইতে বা জয়েন্টের ইরোশনটাকে কমাইতে সাহায্য করে। এর পাশাপাশি আমরা ফিজিওথেরাপির মাধ্যমে যে সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলো রয়েছে সেগুলো আমরা স্ট্রেংথেনিং করি, শক্তি বৃদ্ধি করি এবং জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন আমরা যেটা বলি, যেমন নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, সিঁড়িতে ওঠানামা করা, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যে বেন্ডিং ক্যাপাসিটি প্রয়োজন পড়ে। তো আমরা যখন একটা মানুষ ব্যথায় আক্রান্ত হই, আমরা অনেক সময় আর নিচে বসি না। অনেক সময় চিকিৎসকরাও আমরা বলে দিই যে আপনি নিচে বসে নামাজ পড়বেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন ডিউরিং ট্রিটমেন্ট বা ডিউরিং pain থাকাকালীন, ব্যথা ব্যথা থাকাকালীন। কিন্তু এটা রুগীরা সারা জীবন ওই জিনিসটা ফলো করতে করতে একটা সময় মাংসপেশি লিগামেন্টগুলো স্টিফ হয়ে যায়, চাইলেও আর নিচে বসতে পারে না। তো সেক্ষেত্রে ফিজিওথেরাপির মাধ্যমে এই মাসেল লিগামেন্টগুলোকে আমরা রিল্যাক্স করে দিলে রুগী আবার নিচে বসে নামাজ পড়তে পারে। তো এক্ষেত্রে আপনি যথার্থ বলেছেন, এই সিনিয়র সিটিজেন বা যারা একটু ডিজেনারেটিভ ডিজিজে আক্রান্ত, শীতের সময় তাদের ব্যথাগুলো বেড়ে যায়।
ব্যথার কারণে তারা মুভ কম করে এবং যাদের আরো কিছু কোমরবিডিটি আছে, যেমন ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে বা ডিসলিপিডেমিয়া আছে, এই সমস্যাগুলো কিন্তু তাদেরকে আরো বাড়িয়ে দেয়, যেহেতু হাঁটাচলা কম করতে পারে। তো এক্ষেত্রে আসলে এই সমন্বিত চিকিৎসার কথা যেটা বললাম, ওষুধ, ফিজিওথেরাপি, অনেক সময় ইনফিল্টারেশনেরও প্রয়োজন পড়ে। জয়েন্টের ভিতরে ফ্লুইডটা বাড়ানোর জন্য কিছু উপাদান আছে, যেমন হাইলোরনিক অ্যাসিড, এই জাতীয় কিছু উপাদান ইনজেকশনের মাধ্যমে জয়েন্টের ভিতর দিতে হয়। পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে আমরা জয়েন্টের সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলোকে একদিকে যেমন রিল্যাক্স করি, আরেকদিকে মাসেল পাওয়ারগুলো বাড়াই, তাহলে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকে।
জি, অনেক
আবার এমন একটা স্টেজ আছে, অনেক সময় আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি বা সাপ্লিমেন্ট করছি, দেখেন যে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে, যেটা আমরা বলি যে টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি। সেটা একটা সার্টেন এজের পরে বা সব ধরনের কনজারভেটিভ ট্রিটমেন্ট ফেলিওর, সেক্ষেত্রে অনেক সময় সেই সার্জারির দিকেও যেতে হতে পারে। বাট সার্জারিটা আগে পরেও কিন্তু তার রিহ্যাব বা ফিজিওথেরাপির একটা বিরাট ভূমিকা রয়েছে। এছাড়া আরেকটু আমি বলতে চাই যে স্পোর্টস ইনজুরিটা খুব কমন। এই শীতের সময় অনেক সময় খেলাধুলার জনিত কারণেও অনেকে স্পোর্টস ইনজুরিতে আক্রান্ত হন, সেখানে লিগামেন্ট ইনজুরিতে অনেকেই শিকার হয়ে থাকেন। আমরা দেখি যে নি জয়েন্টে যে সারাউন্ডিং যে লিগামেন্টগুলো রয়েছে, বিশেষ করে এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা কোল্যাটারাল লিগামেন্টগুলো অনেক সময় ইনজুর্ড হয়, সেক্ষেত্রে অনেকে হাঁটু ব্যথায় আক্রান্ত হয়। ইয়াং অনেক পেশেন্ট আমরা পেয়ে থাকি।
জি, অনেক ধন্যবাদ। এই স্পোর্টস ইনজুরি জনিত বিভিন্ন ধরনের যে লিগামেন্ট ইনজুরি গুলো হচ্ছে, এই লিগামেন্ট ইনজুরি পর্যায়ে একজন অর্থোপেডিক সার্জন বা একজন স্পাইন সার্জন, এই ধরনের সার্জনের মানে আমাদের চিকিৎসা সেবাগুলো নিতে হয়। নেওয়ার পরে কিন্তু একটা রিহ্যাবিলিটেশনের প্রসেসের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। সেক্ষেত্রে ফিজিওথেরাপি একটি বড় রোল প্লে করে থাকেন।
রাইট।
যারা এই ধরনের এসিএল ইনজুরিতে আক্রান্ত হচ্ছেন বা হয়েছেন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা অবশ্যই আপনার নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ শরণাপন্ন হন। ডেফিনেটলি আপনি যত দ্রুত সম্ভব এই রিহ্যাবিলিটেশন প্রসেসটি শুরু করবেন, একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের মাধ্যমে আপনি দ্রুততম সময়ের মধ্যে আপনার জবে বা আপনার স্পোর্টসে আপনি ফিরে যেতে পারবেন। এরপর যে আমি একটু জেনে নিতে চাই, খুব কমনলি আমরা দেখতে পাই শীতকালে কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস জনিত সমস্যায় পেশেন্টরা অনেক কষ্ট পায়, বিশেষ করে তাদের স্মল জয়েন্ট, বিশেষ করে হাতের যে জয়েন্ট গুলো আছে সেই জয়েন্ট গুলো কিন্তু স্টিফ হয়ে যায়, বাঁকা হয়ে যায়, এই সময় তারা ভীষণ কষ্ট পায়। এই ক্ষেত্রে আসলে এখান থেকে করণীয় কি হবে?
ধন্যবাদ। আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে রোগীগুলো পাই তাদের অনেকাংশেই দেখি যে তারা মেইনটেন্যান্সটা করে না। যেমন ওষুধটা হয়তো নিয়মিত খাচ্ছে, কিন্তু তাদের ক্ষেত্রে আমরা কিছু এক্সারসাইজ দিই, কিছু ফিজিওথেরাপির ফলো আপ দিই, সেগুলো তারা মানে না, যার ফলে ডিফর্মিটি তৈরি হয়। আপনি জানেন যে আস্তে আস্তে আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়, অনেক সময় লিগামেন্টগুলো টাইট হয়ে যায়, যে একটা হাতের যে নর্মাল ফাংশনাল অ্যাবিলিটি সেগুলো কমে যায়, বা পায়ের ক্ষেত্রেও এরকম হয়, পায়ের আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়। এটা কিন্তু খুব কমন। তো রিউমাটয়েড আর্থ্রাইটিসের কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আমরা যেটা বলি যে ডিজিজ মডিফাইং যে ড্রাগগুলো রয়েছে, এটা যেহেতু একটা অটো ইমিউন ডিজিজ, যেটা আমরা একবারে প্রিভেন্ট করার ক্ষমতা আমাদের নেই বা একবারে কিউরেটিভ ট্রিটমেন্টও নেই, কিন্তু মেইনটেনেন্স ট্রিটমেন্ট রয়েছে। এখন আধুনিক চিকিৎসা কিছু বের হয়েছে যেগুলা রোগীদেরকে অনেক ভালো রাখে। তো এক্ষেত্রে কয়েকটা জিনিস খুব কমন আমরা দেখি যে তাদের যেমন কিছু ডিজিজ মডিফাইং ড্রাগ বা ডিএমআরডিএস বলি আমরা, এর সাথে সাথে কিছু সাপ্লিমেন্ট এবং ফিজিওথেরাপি একটা ভাইটাল রোল প্লে করে। ফিজিওথেরাপির মাধ্যমে তার জয়েন্টের রেঞ্জ অফ মোশনগুলোকে ঠিক রাখা, জয়েন্টের সোয়েলিংগুলো কমানো। এক্ষেত্রে আমরা ফিজিওথেরাপিতে প্যারাফিন ওয়াক্স নামে এক ধরনের ট্রিটমেন্ট আছে, সেটা দিই, কিছু মোবিলাইজিং এক্সারসাইজ, জয়েন্টের যে স্টিফনেস যাতে গ্রো না করে সেক্ষেত্রে প্যাসিভ রেঞ্জ অফ মোশনগুলো আমরা করাই থাকি, এবং সাথে সাথে রোগীকে কিছু হোমওয়ার্কও আমরা দিয়ে দিই। এটা যদি উনি ফলো করে তাহলে অনেকাংশেই ভালো থাকে। আমরা অনেক রোগী দেখছি তারা তাদের এই রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে স্বাভাবিক জীবনযাপন করছে, তাদের কোনো রকম লাইফে মানে এটা ব্যাঘাত ঘটাচ্ছে না। কিন্তু যারা এটা নিয়ম মানছে না বা সঠিকভাবে চিকিৎসাটা নিচ্ছে না, তারা কিন্তু আস্তে আস্তে ডিসেবল হয়ে যাচ্ছে। সে যেমন পরিবারে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, সে উপার্জনক্ষম একমাত্র ব্যক্তি ছিলেন, সে সেই পরিবারটাও পঙ্গু হচ্ছে, আমরা দেশেও একটা মানে একটা বার্ডেন সৃষ্টি হচ্ছে। তো এই ক্ষেত্রে অবশ্যই একটা সমন্বিত চিকিৎসার মধ্য দিয়ে যদি এই রোগীটা সঠিক চিকিৎসা সেবা পায়, তাহলে কিন্তু রোগী তার স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, সময় হয়েছে শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি শীতে ব্যথা বেদনা বাড়ার কারণ ও সমাধান। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম ইয়াছিন আলী। আমরা বিরতির আগে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম, শীতকালে কেন ব্যথা বেড়ে যাচ্ছে, কি কি কারণে ব্যথাগুলো বেড়ে যাচ্ছে এবং এই ধরনের ব্যথা বেড়ে গেলে কি ব্যবস্থা নিতে হবে সেগুলো নিয়ে আমরা জানছিলাম। এই পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই সমাধান আমাদের কি। একটি তো আমরা বললাম সমন্বিত চিকিৎসা ব্যবস্থা আমাদের করতে হবে, এছাড়া তার ডেইলি লাইফস্টাইল কি হবে থ্রু আউট the এই উইন্টার সিজনে তারা কি করবেন, আহ, তাদের সকাল থেকে উঠে রাত পর্যন্ত তারা কি কি করবেন, because আপনি জানেন যে শীতকালে বিশেষ করে যারা অ্যাজমা অ্যাটাক পেয়ে থাকে তারা কিন্তু শীতকালে হাঁটতে যেতে পারে না।
বা এই হাঁটাটা তাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে থাকে, বা তাদের যদি এরকম আর্থ্রাইটিস জনিত সমস্যা থেকে যায় তাহলে তাদের তো একটু মানে এক্সারসাইজের মধ্যে দিয়ে যেতে হবে। থ্রু আউট the process তারা কি করবেন, তাদের জন্য একটা হোমওয়ার্ক বা হোম বেসড একটা রেমেডি বলে দিতেন এবং কি সমাধান তারা পেতে পারেন সে ব্যাপারে নিয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এই সময়টা যেমন আমরা দুইটা সময়ই রোগীদেরকে মানে সতর্ক হতে বলি। যেমন দেখা যায় যখন হিট stroke হয়, আপনি দেখেন যে প্রচুর তাপদাহ যখন চলে তখনও আমরা বলি যে রোদের মধ্যে বাইরে যাবেন না। আপনারা ঠান্ডা জায়গায় কিংবা বাসার নিচে যেখানে পার্কিং এরিয়াতে বা যেখানে গাছের ছায়া আছে সেই সব জায়গায় হাঁটাহাঁটি করবেন। ঠিক তদ্রূপ এই ঠান্ডার সময়ও কিন্তু আমরা এই জিনিসটা বলি যে অনেকেই কিন্তু ফজরের নামাজের পরে সকালে হাঁটতে যাওয়ার অভ্যাস থাকে। তো এই সময়টায় কিন্তু বাতাসে মানে দেখা যায় যে অনেক আর্দ্রতা থাকে এবং ওই সময় কুয়াশা থাকে, সবকিছু মিলে অনেকেই ঠান্ডাজনিত সমস্যায় বেড়ে যায়। তাদের শ্বাসকষ্ট, সিওপিডিতে যারা আক্রান্ত থাকেন তাদের সমস্যাগুলো অনেকাংশে বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা বলবো যে সকালের দিকে আপনি হয়তো বের না হয়ে আপনারা <clears throat> sorry একটু সন্ধ্যার পরে, তখনও ঠান্ডা পড়ে যায়। আমরা বলি যে দুপুরের দিকে সম্ভব হলে আসরের পরে এই টাইমটা চুজ করতে পারেন। সেটা যদি নাই হয় আপনি বাসার মধ্যেও কিন্তু এখন আমরা বলি একটা সময় মানে প্রতিনিয়ত বিজ্ঞান কিন্তু আপডেট হচ্ছে। একসময় বলা হতো যে একটানা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে। এখন বলা হচ্ছে আপনি যদি সকালে দশ মিনিট হাঁটেন, দুপুরে দশ মিনিট হাঁটেন, সন্ধ্যায় বিশ মিনিট হাঁটেন, টোটালটা মিলে আপনার কিন্তু কাউন্টেবল। তো এইভাবে করে আপনি বাসার ছাদে, পার্কিং এ বা যেখানে আপনি মনে করেন যে আপনার ঠান্ডাটা কম লাগছে সেখানে আপনি হাঁটতে পারেন। তবে হাঁটতে আপনাকে হবেই। হ্যাঁ, হয় হাঁটতে হবে নাই পিছাতে হবে। মানে বিষয়টা এরকম স্লোগান আসছে। এখন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। সচল থাকতে হলে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, এক্সারসাইজ করতে হবে, খাদ্য খাবারের মধ্যে যে খাবারগুলো আমাদের ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার সেটা খাদ্য তালিকায় রাখতে হবে। কিছু সাপ্লিমেন্ট যেমন প্রয়োজন। এছাড়াও যথার্থ যথেষ্ট পরিমাণ সূর্যের আলোর উপস্থিতি থাকতে হবে। ভিটামিন ডিটা আমরা যেন সাফিসিয়েন্ট আমাদের শরীরে থাকে সে ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে।
জি, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা জানতে পারলাম যে আসলে সমন্বিত চিকিৎসা ব্যবস্থা নিতে হবে এক, দু নম্বর হচ্ছে যে আমাদের কিন্তু খাবার, ডেইলি লাইফস্টাইল, যে আমাদের হাঁটা চলাফেরা করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আমরা যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবো, আমাদের মুভমেন্ট যত বেশি হবে, আমরা কিন্তু এই ব্যথাগুলোকে অনেকাংশে দূরে ঠেলে দিতে পারবো। এবং এখন শীতে শাকসবজি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, ফলমূল পাওয়া যাচ্ছে। এই শাকসবজি, সবুজ শাকসবজি, রঙিন শাকসবজি আমরা যত বেশি খেতে পারবো, আমরা তত বেশি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়াতে পারবো। সবার জন্য শুভকামনা থাকলো। ডক্টর ইয়াসিন আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন, এবং ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এরকম একটি সময় উপযোগী প্রোগ্রাম ম্যানেজ করার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক ধন্যবাদ।